চন্দ্রমল্লিকার পিঞ্চিংয়ের নিয়মটা দেখুন। চন্দ্রমল্লিকা সবসময় চার পাতায় পিঞ্চিং করতে হয়, অর্থাৎ যেখানে পিঞ্চিং প্রথম করবেন তারপর চারটে পাতা বেরোলে পিঞ্চিং করতে হয়। এখানে দেখুন আমি পিঞ্চিং এখানে করেছিলাম এই জায়গাটায়, তারপরে এক পাতা, দু পাতা, তিন পাতা, চার পাতা, মানে পিঞ্চিং আমার এখানটায় করার কথা ছিল, কিন্তু আমি অনেকদিন পিঞ্চিং করিনি, তাই ডালটা অনেকটা বড় হয়ে গেছে। এবার কি করব, পিঞ্চিংটা একটু নিচের দিক থেকে করে দেবো, অর্থাৎ পিঞ্চিং আমি ঠিক এই জায়গা থেকে করে দেবো। দেখুন পিঞ্চিং করে দিলাম, অর্থাৎ পিঞ্চিং অ্যাকচুয়ালি এখান থেকে করা হয়, এই যে সরু মানে কুশিটা বেরিয়েছে, এই কুশিটা করা হয়, কিন্তু যেহেতু ছ পাতা হয়ে গেছিলো আমি পিঞ্চিংটা করে দিলাম। না লেভেলিং করে করতে হবে আপনাকে পিঞ্চিংটা। এই যে পিঞ্চিং করলাম, পিঞ্চিংয়ের পরে যে ডালটা বেরোবে এই ডালটা যখন চার পাতা হয়ে যাবে, চার পাতার উপরের ডগাটাকে কেটে দেবেন। এটা হচ্ছে পিঞ্চিংয়ের নিয়ম। এছাড়া দু পাতা তো পিঞ্চিং অনেকজন করেন, ছ পাতাতে করেন, তো আসলে চার পাতায় পিঞ্চিং করলে গাছটা খুব সুন্দর সেফ নেয়।